বাবু তোমাকে বাপের ভাত দিয়ে আসো। কি করে দাও, বাইন্দে দাও। বাবু ভালোভাবে যাস। মা আমি গিয়েতাছি। এই তো আয়া বললো কেনাকাটা কিছু করতে হবে না।
কি বলবো, আমাদের তো অনেক অবাবের সংসার, দেখি আল্লাহ কিনবার দেয় নাকি।
আব্বা আমার জন্য না কাপড় কিনে দাও, আমি বাড়িতে দিকে যামগা। দাদা দাদা দিদি কোথায় গেছে?
তোমার দিদি তো পাশের বাড়িতে গেল, কি বানি চাইলের নিয়ে না কি নিয়ে বানি গেল।
আমার তো এক পোয়া চাল ধার লাগছিল, আমার যে অবাবের সংসার।
আমাদের তোমাদের তো একই সংসার, বাইকে পাঠিয়ে দিই, আমরা দুজনে মিলে ব্যাঙ্গালোর যাবো গা।
ঠিক আছে তাহলে আমি যাই এখন, যাই না বলবো নি।
ভাই ভাই বিদেশে যাবো না, আমার বই পাঠিয়ে দিল।
আমরা তো বিদেশে যাওয়ার নিয়ে বেড়াইছি, তাহলে চলো দুজন। ওহো ভুলেই গেছি আমাদের বাবুকে কয়ে যেতে। চলো আমরা বিদেশে যাই, কান্দাকাটি করো না।
ঠিক আছে ভালোভাবে যে। আব্বা তাহলে ভোট করে আমার ভয় লাগে।
বাবা তুই তো আমার অনেক আদরের পোলা, 100 টাকা নিস, তুই হাতে খাস। থাক তাহলে আমরা যাই। বন্ধু এখন তো আমাদের টাকা পয়সার অভাব নাই, আমাদের গ্রাম তো এখনো পরিবর্তন হয় নাই।
তাই তো দেখছি।
চলো চলো আমরা এখন বাড়িতে যাই, বউ বাচ্চা অনেক খুশি হবো আমাদের দেখে। বন্ধু আমরা তো বাড়িতে এসে বললাম, তুই তাহলে তোর বাড়িতে যা, আমি আমার বাড়িতে যাই।
হ্যাঁ যা। উফ, মেলাম ধরে হেঁটে আসলাম, অনেকটু জিরাই, অনেক হরণ হয়ে গেছে। কি রে, আমার বউ বাচ্চা ওরা কোথা? বাড়িটা অনেকদিন ধরে পুরনো পুরনো লাগছে। মুস্তাফ, আমার বাবা মুস্তাফ, কোথায় গেলি তোরা? মুস্তাফ, ও বাবা মুস্তাফ, কোথায় গেলি বাবা মুস্তাফ? বাবা মুস্তাফ, কোথায় গেলি বাবা মুস্তাফ?
চাচা, মুস্তাফকে কোনোদিনও পাবেন না। মুস্তাফের মাইকে হলো মোরল সাহেব না, আপনি মুস্তাফ ওগরে হলো তাড়িয়ে দিছে এই গ্রাম ছেড়ে।
মোহনি যেমন মরুলের বগলে মরুল রেসকে খবর আছে। চ। এ মরুল, আমার বউ বাচ্চাকে খুঁজতে দিছে।
ওগো গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি।
মরুল মশাই, তুই এটা বল, ওকে তাড়িয়ে দিছিস কি নিগে?
3000 টাকা দিতে পারিস না দেখে তাড়িয়ে দিয়েছি।
তুই টাকা লাগে মুস্তাফাকে তাড়িয়ে দিয়েছিস? তোর কত টাকা লাগবে লি?
এত টাকা দে দে, আমি বলছি ওরা বাসিন্দা জঙ্গলে আছে, তোরা ওখানে গেলেই পাবি, যা।
মুস্তাফাকে খালি পায় নয়, তোর খবর আছে।
আজকে যদি আব্বা থাকতো এই জঙ্গলে থাকতে হইতো না। আরে বাবা, এখনই থাকতে হবে। চল আমরা কচু রাঁধি দুজন মিলে।
গেছে, আমরা কোথায় আর খুঁজবো?
আঙ্কেল আঙ্কেল, ওই দেখেন কটা মানুষ।
চল চল, আমরা ওদের যাই।
এগুলো তো আমার সন্তানরা।
এ বাবাকে পেয়ে গেছি। ইয়ে, চলো আমরা বাড়িতে যাই। হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাড়িতে যাই। এখানে থেকে 3 বছর।
যাই যাই, বাড়িতে এত মানুষ কেন? যাই দেখি তো। ভাই ভাই, এত মানুষ কেন বাড়িতে? এটা কে শুয়ে রয়েছে? ভাই, বড় মশাই মরার ঘরে। এটা আল্লাহ বিচার করছে। আমাদের অনেক অত্যাচার করছিল না তুমি মরল মশাই?
বাবা আমাকে ক্ষমা করে দে, আমি যত আমার সম্পত্তি আছে তোর নামে লিখে দেখলাম। এটা আল্লাহ বিচার করছে।